আসসালামু আলাইকুম। আজকে ভর্তা প্রেমীদের জন্য নতুন একটি ভর্তা নিয়ে আসছি। কম বেশি সবাই ভর্তা খেয়েছেন, লাউর বিচি ভর্তা কখনো খেয়েছেন? অবশ্যই খেলে কমেন্টে জানাবেন। এত টেস্টি, এত লোভনীয় যা বলার মতো না। এখানে দেখেন অনেকগুলো লাউর বিচি নিয়েছি, তারপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখানে একটু পানি দিয়ে লাউর বিচিগুলো সেদ্ধ করে দেখব। অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। নতুন নতুন টিপস, নতুন নতুন একদম পারফেক্টভাবে বানাতে হলে ভর্তাটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে, আমার সাথেই থাকুন। এখানে দেখেন লাউর বিচিগুলো হয়ে গেছে প্রায়। এখানে একটু তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে আবার ভেজে নেব সুন্দর করে লাউর বিচিগুলো। একটু ঢাকনা দিয়ে আপনারা অবশ্যই ভেজে নেবেন, তাহলে লাউর বিচিগুলো সেদ্ধ হয়ে গেলে খুবই ভালো লাগে খেতে। একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন লাউর বিচিগুলো ভাজা শেষ, এই পর্যায়ে একটু লাল হয়ে গেছে, এখন তুলে নেব। একটু তেল দিয়ে আমরা এখানে কিছু শুকনো মরিচ টেলে নেব। ভর্তাটা আমরা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দিয়েই আমরা ভর্তাটা করব। অনেকগুলা মরিচ আমি টেলে নিচ্ছি। ভর্তা আবার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না আমার কাছে। এখানে আমি বড় বড় দুটো পেস্ট নিয়েছি ফালি করে, আর দুটো দেশি রসুন। পেস্টটি একটু সবসময় বড় বড় ফালি করে নেবেন, তাহলে জুচি হয়, খুবই ভালো হয় ভর্তাটা। এভাবে দেখেন একদম পারফেক্টভাবে আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজ কুচানো, তারপর দুটো কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব চিংড়ি মাছটা। একটু পানি দিয়ে একদম বুনা যেভাবে করেন সেভাবে করে নেব। তারপর আমরা বিচিগুলো দিয়ে চিংড়ি মাছটার সাথে ভাজি করে নেব। দেখেন ঢাকনা দিয়ে এভাবে যদি আপনি ভর্তাটা করেন অবশ্যই খেতে এত লোভনীয় যা বলার মতো না। নতুনদের জন্য বলছি, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে আর অন্য কিছু দরকারই হবে না। মাছ মাংস সব কিছু রেখে ভর্তা দিয়ে খাবে। আমার বাসায় ভর্তা যেদিন আমি বানাই সেদিন আর আমাদের অন্য কিছু লাগে না। দেখেন ভাজি করা শেষ, এই পর্যায়ে তুলে নেব। তারপর আমরা ভর্তাটি শিলপাটা বেটে নেব। শিলপাটায় ভর্তা খেতে আসলে অসাধারণ, তাই আমি সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। আর মরিচগুলো বাটা শেষ। এই পর্যায়ে আমরা পেঁয়াজ রসুনটা বেটে নেব।
রসুনটা মিহিন করে বেটে নিতে হবে। পেস্ট একটু হালকা একটু আস্তে আস্তে থাকলে কিছু হয় না। এখানে বিচিগুলো আপনারা একদম মিহিন করে একটু লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। একদম মিহিন করে বিচিগুলো আসলে বেটে নিতে হবে, যেহেতু ওটা লাউর বিচি ছোট ছোট থাকে, তাই বিচিটা একদম মিহিন করে বেটে নিলে খেতে ভালো হয়। শিলপাটার ভর্তা তো অসাধারণ, সেটা আর বলতে হবে না। যারা ভর্তা প্রেমী আছেন তারা তো বুঝতেই পারেন যে শিলপাটার ভর্তা খেতে কত টেস্টি হয়। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু শিলপাটার ভর্তা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এখানে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, এটা ভালো করে মেখে নিচ্ছি দেখেন। তারপর পাটায় ভাত মাখা তো সেটা বলতে না বললেই আর নয়, সেটা আসলে আপনার সাথে এখন শেয়ার করব না। এখন এই ভর্তাটা আমরা সুন্দর করে বাটিতে তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর ভর্তাটা, অসাধারণ হয়েছে। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।